হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো হাতার ডিজাইন। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। পুরো ভিডিওটা দেখতে থাকো, নতুন একটা হাতার ডিজাইন তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে আমার লেন্থটা আছে মোট পনেরো, একদম কিন্তু টোটাল এখান থেকে ধরে এখানে পনেরো। তো আমি এখানে পাঁচ একটা দাগ দিয়ে দিচ্ছি, সেমভাবে এদিকে একটা পাঁচ দাগ দিচ্ছি। তো এটা একটা নতুন ডিজাইন, তো এই ডিজাইনটাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আশা করি মন দিয়ে একটু দেখো। এবারে দেখো এখান থেকে আমি আমার লেন্থ দশ নিয়ে নিয়েছি, আর এখানে যেমন তিনে দাগ দেওয়া হয় তিনে দাগ দিলাম, এদিকেও তিনে দাগ দিলাম, আর এখানে দশে দাগ দিয়েছি। তো এই তিনটাও কিন্তু আমি দাগটা টেনে নেব। এই তো টেনে নিয়েছি। নেওয়ার পর আমার হাতা এটা করতে হবে, তো তার জন্য দেখো হাত আমার যা আছে আমি নিয়ে নিলাম, আর দুই ইঞ্চি আমি সেলাই জন্য নিয়েছি। এখানে আমার এক ইঞ্চি সেলাই জন্য নিলাম, কেমন? তো এই শেপটা আমাকে দিতে হবে, তো এই শেপটা আমি এইভাবে দিয়ে দেবো, এইভাবে দিয়ে দেবো শেপটা। তো সেমভাবে আমি এদিক থেকেও কিন্তু এই শেপটা দিয়ে দেবো, এই শেপটা এইভাবে দিয়ে দেবো। এখানে দেখতে পেয়েছি আমি কীভাবে শেপটা দিলাম। তো এখানে শেপটা আমি এই এইভাবে দিয়েছি, হুম, আর এখানে শেপটা এইভাবে দিলাম। তো আমি এখানে একটু দাগ করে দেবো। এবার এইটা কিন্তু আমি এইভাবে দাগটা টেনে দেবো এইভাবে, ঠিক আছে? তো এই হাতটা দেখো মিডিল থেকে আমি একটা নোজ দিয়ে দেবো যাতে আমার কাপড়টা সরে না, এইভাবে কেটে দেবো একটু।
তো দেখো এখানে এটা কিন্তু আমি কিভাবে করলাম দেখতে পেয়েছো, এখান থেকে এটা পাঁচ নিয়েছি, নেওয়ার পর যেভাবে সেম এবার হাতের দাগগুলো দেয় আমি সেমভাবে দিয়ে দিয়েছি। তো এখানে হাতার মোড়া নিয়েছি, হাতার মাপ নিয়েছি, তোমরা যে যতটা রাখতে চাও সেই হিসাবে কিন্তু রাখবে। এবার আমি সেলাইটা করে তোমাদের দেখাই। দেখো আমি এখানে লেন্থটা কিন্তু একটু বড় রাখবো, তো তোমরা চাইলে এই সেম মাপে করতে পারো, আর যদি চাও যে আমরা লেন্থটা বড় করবো তাহলে কিন্তু একটু কাপড় বাড়াতে পারো। তো আমি এই কাপড়টা এখন জোর দিতে হবে, এটা আগে সেলাই করে নিই, তারপরে কিন্তু আমি তোমাদের দেখাবো কেমন। তো চলো আগে সেলাই করি।
তো চলো এবার আমি কিভাবে সেলাইটা দেবো তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মিডিলে একটু জোর ছিল তো আমি কেটে দিলাম। তো দেখো আমি একটা হাতা খুলে নিলাম। এবার যে আমি বললাম না যে এটা জোর দেবো, তো তোমরা চাইলে জোর দিতে পারো আবার নাও পারো। তো আমি একটু হাতাটা একটু লং করার জন্য আমি একটু জোর দিচ্ছি। যারা শর্ট হাতা পছন্দ করো তারা কিন্তু ওই যে মাপে আমি দেখালাম ওই মাপটা করলেই হয়ে যাবে। তো দেখো এবার আমাকে কি করতে হবে, যে প্রথমে মিডিলের কাপড়টা আমাকে জুড়ে নিতে হবে। সেটা কিন্তু তোমরা জানো কিভাবে জুড়তে হয়। আর আজকের আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এটা একদম নতুন ডিজাইন, তোমরা কিন্তু এই ধরনের আরও অনেক অনেক ডিজাইন দেখতে পাবে। তোমরা শুধু কমেন্ট করবে কি কি ধরনের হাতার ডিজাইন দেখতে চাও, একটু কমেন্ট করবে। আমি আমার মানে যতটা আমি পারবো চেষ্টা করব তোমাদের দেখানোর জন্য, নতুন নতুন ডিজাইন দেখানোর জন্য আমি অনেকটাই চেষ্টা করি যে তোমাদের যাতে আরও ভালো লাগে। আর এখন কি বলো তো, এখন সময়ের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে। এখন সময় মানে যুগ যেটা চলছে, যে যেভাবে ডিজাইন মানুষ পছন্দ করে তো সেমভাবে। এবার দেখো নিচের দিকে যেভাবে আমরা হাতা মুড়ে সেলাইটা দিই তো সেমভাবেই কিন্তু আমি হাতা মুড়ে সেলাইটা দিচ্ছি। তো দেখো কিভাবে করছি। হ্যাঁ, আমার কথাটাও কিন্তু তোমরা শুনবে, তার সাথে সাথে কিন্তু আমার সেলাইটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না কেমন। তো দেখো এইভাবে কিন্তু সেলাইটা করে নেবে খুব সহজভাবে, সহজ উপায়ে তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডিজাইনগুলো করবে। তো আজকে এই ডিজাইনটা দেখাচ্ছি, আশা করি আমি আরও নেক্সট ভিডিও তোমাদের আরও আরও ডিজাইন দেখিয়ে দেবো। শুধু হাতার ডিজাইন, পেছন পার্টের ডিজাইন, কিভাবে তোমরা মধুবালা সব কিছু এ টু জেড আমি তোমাদের দেখাবো, সব্যসাচী ব্লাউজ সব। তোমরা কিন্তু আমার সাথে থাকতে হবে আর এইভাবেই কিন্তু অনেক অনেক কমেন্ট করবে আর অনেক ভালোবাসা দেবে। তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূরে এগোতে চাই। তো দেখো মিডিলে একটা দাগ দিয়ে দেবে যাতে তোমরা বুঝতে পারো যে আমি কিভাবে কাজটা করব। তো চকের দাগটা আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ, তোমরাও কিন্তু সেমভাবে দেবে। এবারে দেখো ওপর থেকে তোমরা আড়াই ইঞ্চিতে দাগ দেবে, এবার সেম কিন্তু নিচে থেকেও আড়াই ইঞ্চিতে দাগ দেবে। সে সেটা তোমরা লং হাতেই করো যাই হাতা করো না কেন, তো আমি নিচে থেকে দেখো আড়াই, ওপর থেকে আড়াই। এবারে আমি গার্ডারের লম্বাটা কত নিচ্ছি দেখো, তো গার্ডারের লম্বাটা আমি সাত নিচ্ছি, এর বেশি কিন্তু নেওয়া যাবে না, তোমরা কিন্তু সাতই নেবে, দরকার হলে তোমরা পাঁচও নিতে পারো, কিন্তু আট নেওয়া যাবে না কেমন। তো দেখো আমি কিন্তু দুটো গার্ডার কেটে নিচ্ছি, কেননা দুটো হাতা করতে হবে। তো এবারে আমাকে দেখো যেখান থেকে আমি আড়াইয়ে দাগ দিয়েছি তো সেখান থেকে কিন্তু গার্ডারটা আমাকে ঠিক মিডিল বরাবর ধরতে হবে। তো তার আগে আমি একবার ভালো করে দেখে নিচ্ছি যে একদম ঠিকঠাক আছে কি না, একদম কিন্তু টেরা বাঁকা হলে হবে না, তোমরা তাহলে কিন্তু বুঝতে পারবে না কেমন। তো এইভাবেই কিন্তু উল্টো দিক থেকে আমাকে সেলাইটা দিতে হবে, তাই জন্য উল্টো দিকে দাগটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি।
তো দেখো আমি ওইটা সোজা দিকে দিয়েছিলাম, আবার নিচে থেকে সেম আড়াই ইঞ্চি করে করে আমি ওপর নিচে করে দাগ দিয়ে দিলাম, কেননা উল্টো দিকে তো আমার গার্ডারটা লাগালে হবে না, তো আমাকে সোজা দিকে এই উল্টো দিকে লাগাতে হবে, সরি, তো সোজা দিকে লাগালে হবে না। তো এই উল্টো দিকে দেখো আমি কিভাবে যেমনভাবে করলাম তো সেমভাবে গার্ডারের মিডিল থেকে কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো। আর হ্যাঁ, গার্ডারটা তো টানলে বাড়বে, তো একটু টেনে টেনে কাজটা করবে তাহলে কিন্তু খুব ভালো হবে। তো এইভাবে যদি তোমরা টেনে টেনে কাজগুলো করো তাহলে কিন্তু ডিজাইনটা কিন্তু সুন্দর হবে। তো এর আগে কিন্তু আমি এই ডিজাইনটা তোমাদের দেখাইনি, তো আজ ফার্স্ট টাইম দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অনেক অনেক করে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও তো আরও কী কী ডিজাইন দেখতে চাও। তো দেখো এবার এই দিক থেকে কিন্তু আমি কোঁচ দিয়ে দেবো। তো যেখান থেকে আমার এক্সট্রা কাপড় নেওয়া ছিল তো সেম সেখান থেকে ধরে ধরে আমি ছোট ছোট করে একটা করে কোঁচ দিয়ে দিচ্ছি। তো দেখো তোমরাও কিন্তু এইভাবে কোঁচটা দিয়ে দেবে, তাহলে কিন্তু দেখতে সুন্দর হবে, কেমন? তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাজগুলো করছি। আর হ্যাঁ, তোমাদের তো আমি বলেই দিয়েছি যে তোমাদের আমি কাজগুলো খুব সুন্দর করে শিখিয়ে দেবো যাতে তোমরা খুব সহজে বুঝে যাও। আর এখন থেকে আমার দশটা থেকে আবার একটা ক্লাস নতুন শুরু হচ্ছে, তো তোমরা জানো না, এবার থেকে জেনে যাবে। তো আমি সকাল দশটা থেকে আরেকটা ক্লাস করছি, তো দশটা থেকে বারোটা আর বিকেল চারটে থেকে ছটা। তো দেখো বন্ধুরা, আমার তো অনেক অনেক কাজের চাপ বেড়ে যাচ্ছে, এবারে হয়তো আরও ভিডিও দিতে হয়তো আমার অনেক অনেক দেরি হয়ে যাবে, কিন্তু হ্যাঁ আশা করি তোমাদের যেসব ভিডিওগুলো আমি দেবো তোমাদের খুব ভালো লাগবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু দুটো দুদিকেই কিন্তু সেলাইটা আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু তোমরা কথাও শোনো আর কাজটাও কিন্তু মন দিয়ে দেখো। আর আজকের যে আগের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম একটা ঘটি হাতা, তো সেইটাও গার্ডার লাগানো ছিল, সেটা কিন্তু নিচের দিকে গার্ডার লাগানো ছিল, আর এটা কিন্তু মিডিলে গার্ডার লাগানো। তো দেখো প্রত্যেক দিনের কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো এই হাতাটার ডিজাইনটা দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে না? তো চাইলে কিন্তু তোমরাও খুব সহজে করে নিতে পারবে। যারা আমার বোনেরা এখন নতুন শিখছো, সেলাই শিখছো, তা তারা খুব সহজেই পেরে যাবে। আমি কিন্তু খুব সহজভাবেই তোমাদের বলে দিলাম। তো দেখো এবারে কিন্তু আমি দেখে নেবো যে কীভাবে এটা করলাম বা কতটা দাগ দেবো। এবার পিন মেরে একবার আমি দেখবো যে তোমাদের একবার দেখিয়ে দিই। তো আমি এখন হাতাটা লাগাচ্ছি না, তো আমি একবার হাতায় গলিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি এর লুকটা। তো এর পুরো ভিডিওটা আবার চলে আসবে, আমি শুধু জাস্ট আজকের হাতাটা দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো এইভাবে পাশে থেকো, আর কত সুন্দর কোঁচটা হয়েছে তোমাদের একটু ভালো করে দেখে নাও। তো চলো নেক্সট ভিডিওয় কিন্তু আবার আমি চলে আসবো আরও এর পুরো ভিডিওটা নিয়ে, কিভাবে কাটিং করবে সামন পাট, সামন পাটেরও কিন্তু ডিজাইন আছে। হ্যাঁ বন্ধুরা, যারা আজকে এই ভিডিওটা নতুন দেখতে চা তারা কিন্তু ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা সামনে পুজো, জামাই ষষ্ঠী সব রকমের ডিজাইন কিন্তু তোমাদের শিখতে হবে, আর খুব কম সময়ের মধ্যে আমি তোমাদের ডিজাইনগুলো শিখিয়ে দেবো। তো দেখো এবার আমাকে কি করতে হবে, যে নিচের দিকে আমি একটা লেস লাগিয়েছিলাম, তো আমি মিডিল থেকে যে সেলাইটা দিয়েছিলাম তো সেই সেলাইটা থেকে কিন্তু আমি এবার লেসটা লাগিয়ে দিচ্ছি, যাতে ওই সেলাইয়ের দাগটা না বুঝতে পারা যায়। তোমাদের যদি মাথায় বুদ্ধি থাকে তোমরাও কিন্তু এই ধরনের লেস লাগিয়ে দিতে পারো, দেখতে কিন্তু খুব সুন্দর হবে। তো দেখো কিভাবে লাগাচ্ছি, দেখো যেহেতু একটা সাদা আছে, লালের ওপর সাদা, আর লেসটাও কিন্তু সাদা। তো দেখো এবারে কিন্তু সুন্দর হয়ে গেল, হাতার ডিজাইনটাও কিন্তু অন্যরকম হয়ে গেল, আর নিচে লেসটা দিতে তার লুকটাই পাল্টে গেল। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে আর ভালো থাকতে হবে। আর হ্যাঁ, অনেক অনেক কিন্তু কমেন্ট করবে, আর লাস্ট পথে লাইক দিতে কিন্তু একটুও ভুলো না। তোমাদের একটা লাইক আমার নেক্সট নেক্সট ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। তো চলো আজকে আসি, টাটা।